বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে বুধবার। বুধবার হচ্ছে রাতের বেলা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখানে কিছু বাজার নিয়ে এসেছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিছু বাজার নিয়ে এসেছিল, আর যেগুলা বাকি ছিল সেগুলা নিয়ে এসেছে। চাল, তারপরে হচ্ছে আটা, কিছু বিস্কিট নিয়ে এসেছে। আমার ছেলে তানবীর এই বিস্কিটটা অনেক লাইক করে, রমা বিস্কিটটা। এখন আমার ছেলে তানবীর হচ্ছে খেয়ে নিচ্ছে, আর আমি বাজারগুলা গুছিয়ে নিয়েছি। তারপরে রাতের বেলা আর হচ্ছে ক্যামেরাটা অন করা হয়নি, একবারে সকালবেলা বৃহস্পতিবার সকালবেলা থেকে আবারও ক্যামেরাটা অন করেছি। সকালের নাস্তা রেডি করে নিয়েছি। সকালের নাস্তায় ছিল কলা, তারপরে হচ্ছে পরোটা আর ডিম পোস্ট করে নিয়েছিলাম, সাথে রং চা করেছিলাম। এরপরে হচ্ছে ঘরটার গুছিয়ে প্রতিদিনের মতো আবারও এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজ দুপুরে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে, কচি হচ্ছে পুঁইশাকের ডগা দিয়ে রান্না করব। এখানে একদম শুধু হচ্ছে পুঁইশাকের যে কচি ডগাটা থাকে সেটা নিয়েছি। আর হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, মুরগির মাংস ম্যারিনেট করে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে এক পট চাউলের ভাত রান্না করে নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি। প্রথমে আমি মুরগির মাংসটাকে রান্না করে নিব, তারপরে হচ্ছে সবজিটাও করে নিব মাছের মাথা দিয়ে, দুইটা রান্না করব। সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এখন হচ্ছে মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে রান্নাটা করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো করে রান্না করে নিয়েছি। আজ আর কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট কী কী রান্না করতেছি সেগুলাই একটু শেয়ার করলাম। এরপরে হচ্ছে মাছের মাথাটাও অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এইভাবে করে মাছের মাথা রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে, পুঁই শাক দিয়ে, তারপরে হচ্ছে বাঁধাকপি দিয়ে। আজ আমি পুঁই শাক দিয়ে করেছি, অসাধারণ লেগেছিল খেতে। এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা আমার ছেলের জন্য একটু নাস্তা রেডি করে নিয়েছি। পাস্তা রান্না করে নিয়েছি ডিম দিয়ে, ডিম কাঁচামরিচ টমেটো দিয়ে, তারপরে টমেটো সস দিয়েছি, আর হচ্ছে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি উপর দিয়ে। আর এই পাস্তাটা আমার ছেলে অনেক লাইক করে। আর এখন হচ্ছে ছেলেকে খেতে দিয়ে দিব, ছেলে একা একা বসে খেয়ে নিবে। আর এরপরে হচ্ছে ওর বাবাও চলে এসেছে অফিস থেকে। আর আসার পথে ওর ছেলে বলে দিয়েছিল যেগুলা খাবে সেগুলা নিয়ে এসেছে, প্রতিদিনই নিয়ে আসে আলহামদুলিল্লাহ। আর ছেলে অনেক লাইক করে প্রাণের দুধটা, প্রতিদিনই নিয়ে আসে ওর বাবা। এই তো সারাদিন হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের বাজার, রান্না বান্না সেগুলাই শেয়ার করলাম।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।